আমি আজকে আপনাদের ফোনের পাওয়ার বাটনের ভিতরে লুকিয়ে থাকা চারটি গোপন রহস্যের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো এতদিন ধরে এই পাওয়ার বাটনটাকে শুধু ইউজ করেছেন ফোনটাকে বন্ধ করার জন্য এবং ফোনটাকে চালু করার জন্য, কিন্তু এই আপনার ফোনের পাওয়ার বাটনের ভিতরে এমন চারটি গোপন রহস্য লুকিয়ে রয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই রহস্য সম্পর্কে জানে না বা আপনাদেরকে এই রহস্যগুলির কথা কেউ বলে নাই। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ফোনটাকে ব্যবহার করেন এবং আপনার ফোনে যদি পাওয়ার বাটন থাকে, তাহলে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে চারটি ফিচার্স দেখাবো। এই ফিচার্সগুলি আপনি দেখার পর একদম রীতিমতো অবাক হয়ে যাবেন এবং আপনি বলতে বাধ্য হবেন যে আমি এতদিন ধরে ফোনটাকে ব্যবহার করতেছি, আমার ফোনের মধ্যে পাওয়ার বাটনে এই ফিচার্সগুলো রয়েছে, এই গোপন রহস্যগুলো লুকিয়ে রয়েছে, আমি কিন্তু জানতাম না। হ্যাঁ বন্ধুরা, আপনারা আজকে নতুন কিছু শিখতে পারবেন এবং এই পাওয়ার বাটনের এই চারটি ট্রিক, এই পাওয়ার বাটনের এই চারটি গোপন রহস্য আপনাদের লাইফটাকে চেঞ্জ করে দেবে এবং অনেক অনেক বেশি জরুরি সেটিং। সেজন্য বলবো অবশ্যই আপনারা এই ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং এই পাওয়ার বাটনের অসাধারণ চারটি ফিচার্স আপনারা শিখে নিন, আপনাদের লাইফে অনেক বেশি কাজে দেবে। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। বন্ধুরা, আমরা প্রথমত যে কাজটি করব, আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। সেটিং অন করার পর আমরা এখানে একটু নিচের দিকে যাব। আমাদের সবার ফোনের মধ্যে হোম স্ক্রিন নামে বা লক স্ক্রিন নামে একটি সেটিং দেওয়া রয়েছে এই জায়গাতে। তো আমরা সেই অপশনটির মধ্যে ক্লিক করব। যখনই আমরা সেই অপশনটির মধ্যে ক্লিক করব, আমাদের ফোনের মধ্যে এরকম কিছু সেটিংস চলে আসবে। অনেকের ফোনের মধ্যে কিছু কম সেটিংও এখানে থাকতে পারে। যারা নতুন ফোন কিনেছেন তাদের ফোনের মধ্যে অনেকগুলো সেটিং আপনারা এখানে দেখতে পাবেন। কিন্তু বন্ধুরা, এখানে ইন্টারেস্টিং যে বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো, যেটি আপনারা পাওয়ার বাটনের মাধ্যমে করে থাকেন, কিন্তু আপনারা যদি ডাবল ট্যাপ টু লক এই বাটনটাকে যদি ফোনের মধ্যে যদি অন করে দেন, এখানে ডিসক্রিপশন লেখা রয়েছে, আপনারা চাইলে পড়তে পারেন। যখনই আপনি এই বাটনটাকে ফোনের মধ্যে অন করবেন এবং আপনি আপনার হোম স্ক্রিনে চলে আসবেন, এখন থেকে আপনাকে আপনার ফোনটি লক করার জন্য পাওয়ার বাটনটাকে ক্লিক করতে হবে না। আপনি শুধু আপনার ফোনের ডিসপ্লের মধ্যে এভাবে ডাবল ক্লিক করবেন, আপনাদের ফোনের স্ক্রিনটি লক হয়ে যাবে। দেখুন, আমার ফোনের স্ক্রিনটি লক হয়ে গেছে। লক বাটনে ক্লিক করলে আপনি আবার আপনার ফোনটাকে এভাবে আনলক করতে পারবেন। এতদিন আমরা কি কাজ করেছি, ফোনটার বাটনে ক্লিক করেছি, পাওয়ার বাটনে ফোনটিকে আমরা লক করেছি। এখন থেকে আপনারা স্টাইলভাবে ফোনটাকে ব্যবহার করতে পারবেন। জাস্ট এভাবে ডাবল ক্লিক করবেন, ফোনটি এখানে লক হয়ে যাবে। তো এই ফিচারটি অনেক বেশি অসাধারণ ছিল, যারা জানেন না তাদের জন্য অবশ্যই এই ট্রিকটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই আপনারা লাইক করে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো দুই নাম্বার ট্রিক। অনেক অনেক অসাধারণ একটি ট্রিক আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর আমরা এখানে সেটিংয়ের মধ্যে একটু নিচের দিকে চলে আসব। এখানে নিচের দিকে আসার পর অনেকের ফোনের মধ্যে বন্ধুরা এখানে স্পেশাল ফিচার্স নামে একটি অপশন দেওয়া থাকে, আবার অনেকের ফোনের মধ্যে এডিশনাল সেটিং দেওয়া থাকে। এই অপশনটিকে আপনাকে একটু খুঁজে নিতে হবে। যদি আপনি খুঁজে না পান তাহলে কিভাবে খুঁজে বের করবেন সেটিও আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনারা এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করুন, যদি এডিশনাল সেটিং থাকে, যদি না থাকে তাহলে কি করবেন সেটিও দেখাচ্ছি।
এখানে দেখুন একটি অপশন রয়েছে পাওয়ার বাটন। এই পাওয়ার বাটন অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন, press and hold the power button এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার মেনু সিলেক্ট রয়েছে। এখন আমরা এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট করব, বা আপনাদের ফোনে যদি অন্য কোনো অপশন থাকে সেটির মধ্যে আপনারা এভাবে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা কাজটি কি হলো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবাক হয়ে যাবেন। মনে করুন আপনার ফোনটি কেউ বন্ধ করতে চাচ্ছে বা আপনার ফোনটি চুরি হয়ে গেছে, তাহলে চোর প্রথমে যে কাজটি করবে আপনার ফোনটাকে বন্ধ করার চেষ্টা করবে। চোর যখনই এখানে পাওয়ার বাটনে ক্লিক করে ফোনটাকে বন্ধ করার চেষ্টা করবে, পাওয়ার বাটনে সে ক্লিক করে ধরবে, কিন্তু এখানে তার তার ফোনের মধ্যে পাওয়ার বাটনের কোনো অপশন আসবে না, কারণ তার ফোনের মধ্যে এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট অন হয়ে যাবে। দেখুন আমি এখন পাওয়ার বাটনটাকে চেপে ধরে রেখেছি ফোনটাকে বন্ধ করার জন্য, কিন্তু এখানে ফোনটি বন্ধ হচ্ছে না, ফোনটির মধ্যে এখানে বন্ধ করার কোনো অপশনই আসতেছে না। এখন এটি তো হয়ে গেল চোরের গল্প। যদি কেউ যদি আপনার ফোনটাকে বন্ধ করতে চায় আপনার অবর্তমানে, তাহলে গুগল অ্যাসিস্ট্যান্ট অন হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি ফোনটাকে বন্ধ করতে চান তাহলে কিভাবে বন্ধ করবেন? দেখুন আপনি আপনার ফোনের যে ভলিউম বাটন রয়েছে, উপরের বাটন, সেটি এবং পাওয়ার বাটনটাকে একসাথে চেপে ধরবেন, তাহলে আপনার ফোনের মধ্যে এখানে চলে আসবে ফোন বন্ধ করার অপশন চলে আসবে, আপনি এখান থেকে ফোনটাকে বন্ধ করে নিতে পারবেন। এই ফিচারটি বন্ধুরা আপনাদের অনেকটা বেশি কাজে আসবে। যদি আপনার ফোনটি চুরি হয়ে যায়, তাহলে যদি ফোনটি যদি সে বন্ধ করে ফেলে, তাহলে আপনি ফোনটাকে কোনোভাবে পুলিশ সহ খুঁজে বের করতে পারবে না। তো আপনি যদি এই পাওয়ার বাটনটাকে যদি আপনারা সরিয়ে দেন, তাহলে যে কাজটি হবে, আপনি কিছুক্ষণ সময় পেয়ে যাবেন, বা সেই চোরটি যখন আপনার ফোনটাকে বন্ধ করতে পারবে না, আপনি কোনো উপায়ে আপনার ফোনটাকে আপনি খুঁজে বের করে নিতে পারবেন। তো এই ট্রিকটি কীরকম লাগলো জানাবেন। এখন আমি আপনাদেরকে একটি ট্রিক দেখাবো পাওয়ার বাটনে, যে ট্রিকটি আমরা প্রত্যেক দিন কাজে নিতে পারবো এবং প্রত্যেক সময়ে আমাদের এই কাজটির প্রয়োজন হবে, এই ট্রিকটির প্রয়োজন হবে। আমি আপনাদেরকে বলবো আপনারা সেটিং অপশনের মধ্যে চলে যান। সেটিং অপশনে যাওয়ার পর আমরা এখানে নিচের দিকে আসবো। দেখুন অনেকের ফোনের মধ্যে এখানে উপরে অ্যাক্সেসিবিলিটি অপশন দেওয়া থাকে, আমার ফোনে অ্যাক্সেসিবিলিটি হচ্ছে এডিশনাল সেটিংয়ের ভিতরে। তো আমরা যে কাজটি করব, এখানে এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করব। এডিশনাল সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে নিচে দেখতে পাবো অ্যাক্সেসিবিলিটি সেটিং। এখন অনেকের ফোনের মধ্যে অ্যাক্সেসিবিলিটি সেটিং বাইরে থাকবে, একটু করে খুঁজে নেবেন। অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করব। এই জায়গাতে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখন অনেকের ফোনের মধ্যে এই অপশনগুলি এইভাবে নাও থাকতে পারে। যেমন ধরুন এখানে রয়েছে press power button to end calls. এই অপশনটি এতটাই বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা, আমরা যারা কথা বলে থাকি ফোনের মাধ্যমে অনেকটা বেশি ইম্পর্ট্যান্ট সেটিং। আপনি যদি শর্টকাট এই অপশনটাকে যদি সেট করে রাখেন তাহলে আপনাকে কোনো রকমের কষ্ট করতে হবে না। এই সেটিংটি আপনি ভিশনের ভিতরে পেয়ে যেতে পারেন, হিয়ারিংয়ের ভিতরে পেয়ে যেতে পারেন, একটু স্লাইড করে এভাবে খুঁজে নেবেন অপশনটি। তো আমার ফোনের মধ্যে রয়েছে এখানে জেনারেলের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন press power button to end calls, এই অপশনটিকে জাস্ট ফোনের মধ্যে অন করবেন। এখন আপনি কারোর সাথে কথা বলতেছেন, আপনার ফোনের মধ্যে কল আসলো, আপনাকে আপনার ফোনের স্ক্রিনটি লক খুলে কলটাকে কাটতে হবে না। আপনি জাস্ট যে কাজটি করবেন, আপনার ফোনের পাওয়ার বাটনে এভাবে একবার ক্লিক করবেন। আপনার যখনই ক্লিক করবেন সাথে সাথে বন্ধুরা কলটি কেটে যাবে। যদি আপনার ফোনের মধ্যে কল চলাকালীন যদি আপনি পাওয়ার বাটনে ক্লিক করেন তাহলে আপনার ফোনের যে কলটি ছিল সেটি ডিসকানেক্ট হয়ে যাবে এবং এটির জন্য আপনি আপনাকে ফোনের লকটাকে খুলতে হবে না, আপনি কলটাকে কেটে দিয়ে পকেটের মধ্যে ডিরেক্টলি লিখে দিতে পারলেন। বা এটি একটি স্মার্ট ট্রিক, আপনারা যদি শিখে রাখেন আপনাদের ডেইলি লাইফে অনেক অনেক বেশি কাজে আসবে। এখন আমি আপনাদেরকে দেখাবো লাস্ট এবং সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট চার নাম্বার সেটিং। এই চার নাম্বার সেটিংটি এতটাই বেশি ইম্পর্ট্যান্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা সেটিং অপশনটি প্রথমত অন করব। এখানে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে সবাই দেখতে পাবো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে অনেকের ফোনের মধ্যে শুধু সিকিউরিটি দেওয়া থাকে বা লক স্ক্রিন দেওয়া থাকে। তো আমরা একটু করে খুঁজবো এবং সেই জায়গাতে আমরা চলে যাব। এখানে আমরা দেখতে পাবো সিস্টেম সিকিউরিটি। অনেকের ফোনের মধ্যে আবার স্যামসাং ফোনের মধ্যে কী হয়, সিস্টেম সিকিউরিটি বাইরে দেওয়া থাকে। তো আমরা একটু করে খুঁজে নেব, সেজন্য ডিটেলসও বলতেছি। এখানে জাস্ট সিস্টেম সিকিউরিটির মধ্যে আমরা ক্লিক করব। আমরা ক্লিক করার পর এখানে আমরা যাব, নিচের দিকে দেখুন স্মার্ট লকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে require password to power off, এই অপশনটি আমরা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট এর উপরে আমরা একটি টাচ করব। এখানে একটি ডিসক্রিপশন রয়েছে, আপনাকে পড়তে হচ্ছে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জাস্ট এই বাটনটিকে ফোনের মধ্যে আপনারা অন করবেন, যে কোনো একটি পাসওয়ার্ড দেবেন। আপনাদের যে স্ক্রিন লকটি রয়েছে সেটি দেবেন না, অন্য কোনো পাসওয়ার্ড দেবেন। যদি দিতে চান দিতে পারবেন স্ক্রিন লক পাসওয়ার্ড, কিন্তু অন্য পাসওয়ার্ড যদি দেন তাহলে অনেক বেশি ভালো হয়, কিন্তু মনে রাখতে হবে। এখন আমি এখানে মনে করুন যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, বা আমার যে স্ক্রিন পাসওয়ার্ডটি সেটা আমি উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখানে দিয়ে দিলাম। এখন এখানে ব্যাক বাটনে প্রেস করে বের হয়ে গেলাম। বন্ধুরা, এখন যদি আপনি আপনার ফোনের পাওয়ার বাটনটাকে যদি চেপে ধরেন, দেখুন এখানে চেপে ধরলাম, এখন যদি আপনি আপনার ফোনটাকে বন্ধ করতে যান তাহলে আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। যদি আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে তাহলে আপনার ফোনের মধ্যে এখানে পাসওয়ার্ড চাইবে। এই বিষয়টি কি জন্য দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেকের ফোনের মধ্যে এখানে পাওয়ার মেনু অপশনটি থাকবে না। তো আপনি যদি আপনার ফোনের মধ্যে প্রাইভেসি সেটিংয়ে যদি অপশনটি যদি করে দেন তাহলে চোরের কোনো ভয় থাকবে না। কোনো মানুষ, পৃথিবীর কেউ আপনাদের ফোনটিকে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া বা আপনার পাসওয়ার্ড ছাড়া আপনাদের ফোনটাকে বন্ধ করতে পারবে না। যার জন্য বন্ধুরা আপনার ফোনটি সবসময় সিকিউর অ্যান্ড সেফ থাকবে। এই চারটি সেটিং বন্ধুরা সবার জন্য জেনে রাখা দরকার ছিল, অনেক বেশি জরুরি সেটিং ছিল, সেজন্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আর আপনারা যদি পাওয়ার বাটন অপশনটি খুঁজে না পান, এখানে চার্জ বার থাকবে, পাওয়ার বাটন লিখলে পেয়ে যাবেন বা পাওয়ার লিখলে পেয়ে যাবেন। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেই সেটিংটি খুঁজবেন এবং সেই সেটিংটিকে থাকলে ফোনের মধ্যে করবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো? যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ, ইমোতে, ফেসবুকে। এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।